প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখনও বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হয়েছে এসআইআর পদ্ধতিতে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া, যার জন্য লাস্ট ডেট রয়েছে 4ই ডিসেম্বর 2025 তারিখ। এবার ওই যে এসআইআর ফর্ম, ওই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করতে হলে 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের নতুন লেটেস্ট ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। এবার এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম 2002 সালের ভোটার লিস্ট কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং তথ্যগুলো চেক করতে হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি 2025 সালের নতুন যে লেটেস্ট ভোটার লিস্টটা, ওইটা কীভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং যাবতীয় তথ্যগুলো কীভাবে চেক করতে হবে। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো অবশ্যই 2025 সালের নতুন ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য সবার প্রথম তোমাদের আসতে হবে ceowestbengal.wb.government.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে ইলেক্টর অপশান দেওয়া রয়েছে, এই ইলেক্টর অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পেজটা লোডিং হবে এবং পরবর্তী পেজটা খুলবে, যেখানে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর একটা অপশান দেওয়া রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই অপশানে কিন্তু প্রত্যেকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী এখানে পেজটা খুলবে, যেখানে যাবতীয় তথ্যগুলো দিতে হবে। যেমন এখানে কিন্তু অলরেডি ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেকশন করা থাকবে, ডান দিকে দিতে হবে ডিস্ট্রিক্ট, তুমি যে জেলার অন্তর্গত, তুমি যে জেলার জন্য লিস্টটা ডাউনলোড করতে চাও ওই জেলার নামটা এখান থেকে এই লিস্ট থেকে সিলেকশন করতে হবে। এবার আমি যেহেতু দক্ষিণ 24 পরগনা থেকে লিস্টটা দেখতে চাই, এখানে কিন্তু আমি সাউথ 24 পরগনা এটা আমি চুজ করলাম। এবার ডান দিকে বলা হচ্ছে অ্যাসেম্বলি, যেখানে অবশ্যই তোমার অ্যাসেম্বলি কিংবা বিধানসভা কেন্দ্রের নামটা কি রয়েছে, মানে তোমার বিধানসভা কি রয়েছে অবশ্যই এখানে সিলেকশন করতে হবে। এবার এইটা তোমরা কোথায় পাবে, তোমরা দেখবে ভোটার আইডি কার্ডের পিছনে বিধানসভা কেন্দ্রের নম্বর এবং বিধানসভা কেন্দ্রের নামটা দেওয়া রয়েছে। তো ওইখান থেকে অবশ্যই তোমার বিধানসভা কেন্দ্র যা রয়েছে ওটা কিন্তু এই লিস্ট থেকে তোমাদের সিলেকশান করতে হবে। এবার অ্যাসেম্বলি কিংবা বিধানসভা কেন্দ্রের নামটা সিলেকশন করার পর এখানে কিন্তু ডান দিকে ল্যাঙ্গুয়েজ কিংবা ভাষা চুজ করতে হবে। তুমি ওই নতুন লিস্টটা কোন ভাষায় চাও, এখানে কিন্তু দুটো ভাষা রয়েছে, একটা হচ্ছে বেঙ্গলি এবং একটা হচ্ছে ইংলিশ। তুমি যেটা চাও অবশ্যই কিন্তু ওইটা সিলেকশান করবে। ডান দিকে বলা হচ্ছে রোল টাইপ, এখানে ক্লিক করবে। এখানে অবশ্যই দ্বিতীয় নম্বর যে অপশান রয়েছে ফাইনাল রোল 2025, এটা কিন্তু অবশ্যই তোমাদের সিলেকশান করতে হবে। সিলেকশান করার পর নিচের দিকে আসবে, নিচে কিন্তু সমস্ত মানে তুমি যে বিধানসভাটা সিলেকশান করেছো ওইটা অনুযায়ী প্রত্যেকটি পার্ট নম্বর এবং প্রতিটি পার্টের নাম কিংবা তুমি যে স্কুলে গিয়ে ভোটটা দিয়ে থাকো অবশ্যই সমস্ত স্কুলের নামগুলো খুলে গেছে। এখান থেকে তোমাদের সিলেকশন করতে হবে তোমার স্কুলের নামটা, তুমি যে পুলিং স্টেশন কিংবা তুমি যেখানে গিয়ে যে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে থাকো। ওকে, এখানে কিন্তু সমস্ত সিরিয়াল নম্বর অনুযায়ী সমস্ত ভোট কেন্দ্রের নাম কিংবা সমস্ত কিন্তু স্কুলের নামগুলো ওপেন হয়ে গেছে। এবার তোমার যদি এই লিস্টে তোমার ভোট কেন্দ্রের নামটা না থেকে থাকে, এখানে কিন্তু তোমরা একের পরে যে নেক্সট অপশান দেওয়া রয়েছে এই নেক্সট অপশানে ক্লিক করবে, আবার পরবর্তী পেজটা খুলবে, এখানে কিন্তু সমস্ত স্কুলের নামগুলো ওপেন হবে। আবার তোমরা এই লিস্টে না পেলে এখানে কিন্তু আবার নেক্সট অপশানে ক্লিক করবে। এবার এখানে কিন্তু নেক্সট নেক্সট করার পর এখানে কিন্তু অবশ্যই তোমার যে ভোট কেন্দ্রের নামটা রয়েছে কিংবা তুমি যে স্কুলে ভোটটা দিয়ে থাকো ওই স্কুলের বাম দিকে এইভাবে চেকমার্ক করে দিতে হবে। চেকমার্ক করার পর উপরের দিকে আসবে, উপরের দিকে আসার পর এই যে ক্যাপচা কোডটা দেওয়া রয়েছে, ক্যাপচা কোডটা দেখে দেখে এই ঘরটায় এন্টার করতে হবে এবং ডান দিকে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এই অপশানে ক্লিক করতে হবে। এবার ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অবশ্যই ওই যে 2025 সালের নতুন ভোটার তালিকা কিংবা ভোটার লিস্ট, ওটা কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাদের মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে কিংবা তোমাদের ডিভাইসে সেভ হয়ে যাবে। এবার পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে পিডিএফের প্রথম পাতায় যাবতীয় ইনফরমেশান দেওয়া রয়েছে, যেমন দেওয়া রয়েছে বিধানসভা কেন্দ্রের নাম এবং বিধানসভা নির্বাচকের ক্ষেত্রের নম্বর এবং ডান দিকে দেওয়া রয়েছে অংশ নম্বর। এবার নিচের দিকে আসার পর এখানে যাবতীয় ইনফরমেশান যেমন গ্রামের নাম, ওয়ার্ডের নাম, থানার নাম এবং তার সঙ্গে সঙ্গে মহকুমা, জেলা, পিনকোড ইত্যাদি দেওয়া রয়েছে। আবার নিচের দিকে এলে এখানে কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে ভোটদান কেন্দ্রের নাম এবং তার নম্বরটা। ওকে, এবং নিচের দিকে এখানে নির্বাচকের সংখ্যার জায়গায় মোট এই ভোটার তালিকায় মোট সংখ্যাটা কত রয়েছে, তার মধ্যে পুরুষ কত, মহিলা কত, এখানে কিন্তু A to Z উল্লেখ করা রয়েছে। এবার অবশ্যই 2025 সালে যে ভোটার তার নামটা চেক করার জন্য কিন্তু নিচের দিকে আসতে হবে। এখানে কিন্তু প্রত্যেকের নামটা দেওয়া রয়েছে সিরিয়াল নম্বর অনুযায়ী, যেখানে প্রতিটি নির্বাচকের নাম, তার পিতার নাম কি রয়েছে, বাড়ির নম্বর কি রয়েছে, বয়স কত রয়েছে এবং ডান দিকে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারও দেওয়া রয়েছে। তো অবশ্যই যারা হয়তো পুরনো ভোটার, যাদের পুরনো ভোটার আইডি কার্ড রয়েছে, এখানে কিন্তু অবশ্যই নতুন যে ভোটার তালিকা, এখানে কিন্তু নতুন নাম্বারটা আপডেট অলরেডি হয়ে গেছে, তারা কিন্তু নতুন এখানে নাম্বারটা দিয়ে তারা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করবে। তাছাড়াও কিন্তু যে বিএলও ফর্মটা দিয়ে গেছে ওই ফর্মে কিন্তু অবশ্যই প্রথমের দিকে মানে উপরে দিকে কিন্তু নতুন নাম্বারটা দেওয়া রয়েছে। ওকে, তো এখান থেকে কিন্তু অবশ্যই চেক করতে হবে এখানে 2002 সালে যার নামটা রয়েছে তার নামটা 2025 সালে রয়েছে কিনা এবং এখানে এই 2025 তার পিতার নামের জায়গায় মানে অভিভাবকের নামের জায়গায় কার নামটা দেওয়া রয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু এসআইআর ফর্মটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। ওকে, তো এসআইআর ফর্মটা এখানে যে বিএলও ফর্মটা দিয়ে গেছে ওই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে কিংবা অনলাইনে বাড়িতে বসে কীভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে, এই সমস্ত টপিকে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা ভিডিওটি না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখতে পারো। ওকে, তো এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে চেক করতে পারো তোমার নামটা আছে কিনা, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই এখানে যাবতীয় ইনফরমেশনগুলো পেয়ে যাবে। ওকে, তো আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।